হ্যালো বন্ধুরা, welcome back to my life. Mou ব্লগে সবাইকে স্বাগত। চলে আসো বন্ধুরা ঝটপট লাইভ করতে। আজকেও টাইম পাইনি সকালে লাইভে আসার, আর কালকেও টাইম পাইনি, দুদিন লাইভে আসতে পারিনি। কালকে রাতে এত ঘুম পাচ্ছিল, মানে চোখ বন্ধ হয়ে যাচ্ছিল, তাই খেয়ে দিয়েই তাড়াতাড়ি সাড়ে দশটা এগারোটার মধ্যে শুয়ে পড়েছি। টুকি ঠাকুরপো, কেমন আছো তুমি? ও ধপ্পা, হাই পালিত, হাসো কেন তুমি? কিসের লাগে হাসি আইতেছে? আমি কল করি না কাউকে শোনা। হ্যাঁ, উফি দাসে মহাকালী ভিডিও, এর একটাই ভাঙা রেকর্ড, যখনই আসবে লাইভে মহাকালী ভিডিও, মহাকালী ভিডিও। তুমি কি বলবা? এক থেকে পাঁচ গুনবো। এক থেকে পাঁচ গোনো, আমি তো গুনতে পারি না, তাতে যদি একটু শিখে যাই। কি বলবা? কি ভাসু এভান ভিডিও, আরে তুমি করে আমাকে পাঠিও। মোহিনী দিয়ে আমার মেসেজ করছে, দুই দিন দেখিনি। হুম, কালকেও অন হয়নি, আগের দিন অন হয়নি, ভাবছে কোথায় গেলাম কি হলো।
हम्म बोलो यार, कैसे हो तुम लोग? तुम करना है वो भी, तुम वीडियो करके मुझे लिंक भेज देना, बा तुम वीडियो भेज देना, मैं वो वीडियो पोस्ट कर दूंगी, तो मेरा खाटनी कम हो जाएगा थोड़ा सा। অভি দাস, তুমি ভিডিওগুলো করে আমাকে পাঠিয়ে দিও, হ্যাঁ আমি পোস্ট করে দেবো, অনেক খাটনি কমে যাবে আমার। আবার ময়ূর ফোন করছে, এখন তো ফোনটা ধরা যাবে না, কেটে দিই, লাইভটা কেটে যাবে। সর্দি লাগবে না কি কি জানি, নাকটা সুরসুর করছে। আমি নিব, আমি দিব কি তাহলে তুমি বেক দিবা নাকি বলো? বেক তাহলে আমি দিচ্ছি তোমাকে, কি বলে সেন্টু নন্দী, তোমার কথার মানে তোমার মেসেজের কিছু আমি বুঝলাম না। আচ্ছা বুলবুল চৌধুরী, ভালো আছি, তুমি কেমন আছো? Thank you আমার ভিডিওগুলো দেখার জন্য। সেই ছেলের ইয়ে ধরে প্লাস্টিক গলিয়ে ফেলে দিয়েছিল আঙুলে মাথায়, সে চামড়াটা আজকে উঠে গেল। আমরা এখানে সব বাড়ি এখন কাজ করছে, সব বাড়ি কাজ হচ্ছে ঠাকুরের। কদিন পর লক্ষ্মী পুজো না, বেশি দেরি নেই।
যেই লাইভে বসি আর সেই ঘুম পেয়ে যায়, দুপুরবেলা ঘুম হয় না। আর এই আজকেও ঘুম হয়নি, গেছিলাম এক জায়গায়, সেখানে সবাই মিলে ফোন ঘাঁটছে, আর দুপুরবেলা গল্প করতে করতে আর ঘুম হয়নি। তারপর আসার সময় ছেলের জামা প্যান্ট বাকি ছিল, ওর দাদা, আমার শ্বশুরের শরীর খারাপ, তো কোথায় গেল, মেয়ে বাড়ি গেল, তো ওর জামা কাপড়টা বলছিল নিজে গিয়ে কিনে নিয়ে আসবে, তা নিজে গিয়ে আর কিনতে হবে না, আমাকে টাকা দিয়ে গেছে, তাই আজকে আসার সময় ও জামা প্যান্ট নিয়ে আসলাম। একটা জিন্স নিয়েছি, ফুল প্যান্ট, আমি তো হাফ প্যান্ট দিয়েছি, হাফ প্যান্ট জিন্স আর শার্ট কিনে দিয়েছি। আর ওর দাদু যে টাকা দিয়েছে দুটো টি শার্ট কিনেছি, একটা জিন্স কিনেছি ফুল। আমার মামা দিল, ওই থাক অতগুলো টাকা কিনতে হবে না, রেখে দেবো পরে কিছু লাগলে তখন কিনে দেবো। পঙ্কজ জি, সেটা আবার কি? আরে খুবই লাইভে রাতেরবেলা বসলেই। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো? সাবস্ক্রাইব করে লাইক করো। নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করো। আজকে ওয়েদারটা না অনেকটা ভালো, কালকে খুব গরম পড়েছিল, সকালবেলা বৃষ্টি হয়েছে ভোরবেলা, তারপরে ওয়েদারটা ইয়ে হয়ে গেছে।
কালকে এত গরম পড়েছিল, রাতেরবেলা শোয়ার সময় আমি এই ঘর দিয়ে একটা পাখাটা এক্সট্রাটা থাকে, টেবিল ফ্যানটা নিয়ে গিয়ে খাটিয়ে তারপর শুয়েছি। সে এত গরমে ঘুম হবে না। না যেও না শান্টু, চলে যাচ্ছ কেন? বসো, এসছো বলে নতুন অতিথি বলে কথা। বসো, চা জলখাবার খাও। এখন তো রাতের বেলা ডিনার করে যাও, যাইও না তুমি। রাতে আসবো কিন্তু আমি একটু ভিউ ভিউস হয় না ওই জন্য। ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে কদিন ধরে। হুম, tata, good night. চুলে হাত দিলেই চুল ওঠে। চিনতে, আমি ভাবছি চিনতে পারছো, ঘুমের জন্য উল্টো পাল্টা দেখছি। न्यू फ्रेंड्स लोग मेरे लाइव को सब्सक्राइब करके, चैनल को सब्सक्राइब करके लाइव को लाइक कर देना फ्रेंड लोग। দূর, এটা হচ্ছে না কেন? আমি মাথা খারাপ হয়ে গেছে, উল্টো জায়গা কাজ করছি। ও গাড়ি চালাবা, গাড়ি, হুম, গাড়ি চালাবা।
হ্যাঁ, ঘুম পায়, বসে থাকলে ভিউজ হয় না। উহ, দেখি ময়নিদি ফোন করছে কেন। টাটা। हेलो न्यू फ्रेंड लोग, चैनल को सब्सक्राइब करके लाइक कर देना। ঘুমাও ঘুমাও, খাওয়া দাওয়া হয়ে গেলে ঘুমায় পড়ো। ওই মহিনীদি মেসেজ করছে, যাই। এই টাটা বন্ধুরা, গুড নাইট, বাই অল। তোমাদের জন্য বাই অল। আর নতুন ফ্রেন্ডরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও, আর আমার ভিডিওগুলো দেখো। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, সুইট ড্রিম।